আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। ভাই, গরু আগে চাইল দে 1,70,000, এহন চার দে 1,40,000। আঁরা তো মরা ভাই, লোন লইয়েরে গরু ফালি দি। সরকারে গরু আনি জানতাম বলে, আঁরা তো গরু ন ফাইলতাম। আঁরা বেশি ক্ষতি অইয়ে ভাই।
উনি বলতেছে উনি লস খাইছে, আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়া বলতেছে উনি লস খাইছে। আপনার গরু কত হলে দিয়ে দিবেন আপনি?
1,60,000 হলে দিয়ে দিব।
1,60,000। এটা লড়াইর গরু মনে হয়।
লড়াইর গরু।
কোনো দাগ আছে শরীরে?
দাগ নেই, দাগ নেই, দাগ নেই।
মনে করেন দাগ থাকলে তো কোরবানি হবে না, সেজন্য আর কি। তো পরিষ্কার হলে অবশ্যই।
দাগ ছাড়া গরু।
হ্যাঁ, ঠিক আছে, মাশাআল্লাহ। আপনার গরু বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা বিশাল বিশাল সাইজের গরু দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন, এটার দাম কত দিয়েছেন ভাই? 3 লাখ 20, মাশাআল্লাহ, 3 লাখ 20। এটা কয়টা যাচ্ছে? দুইটা। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটি গরু পেকুয়া বাজারের মধ্যে উঠেছে। আপনারা পেকুয়া বাজারের যে পশ্চিম পাশে যে পাড়টা রয়েছে, ওখানে আসলে আপনারা এই গরুগুলো আপনারা এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি বিক্রি হয়ে গেছে। এটা কত দিয়ে বিক্রি হয়েছে?
40,000, 40,000।
40,000, 1,40,000, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি 1,40,000 দিয়ে পেকুয়া ওই বাজারের ঐতিহাসিক যে বাজারটি রয়েছে পেকুয়া বাজার, সেটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি 1,40,000 দিয়ে বিক্রি হয়ে গেছে। কেমন হতে পারে এই গরুটি? 4 মণ, 4 মণ। কয়টা যাচ্ছে? চারটা যাচ্ছে। আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ। আপনার গরু এটা?
না, এটা হলো আমার চাচার গরু।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনার এই গরুটা কয় মণ হতে পারে?
আপনার 9 মণ মতো হতে পারে।
9 মণ মতো হতে পারে। দাম কত দিচ্ছেন ভাইয়া?
320 দিছি আমি।
3,20,000 টাকা। জি। 9 মণ হতে পারে। জি। কয়টা যাচ্ছে এটা?
এটা চারটা।
চারটা যাচ্ছে, মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল সাইজের এটার গরু, এটার নাম কি?
নাম দিই নাই।
নাম দেন নাই?
এটা হলো ওই তম গরু।
তম গরু। আচ্ছা, আচ্ছা, আপনারা বিশাল সাইজের একটি কালো তম গরু দেখতে পাচ্ছেন আপনারা। বিশাল সাইজের, এখানে বিশাল বিশাল সাইজের গরু দেখাও তুমি এখানে। মাশাআল্লাহ, পেকুয়া বাজারের মধ্যে ঐতিহাসিক এই পেকুয়া বাজার, বিশাল একটি বাজার, জমজমাট বাজার চলতেছে আপনার। এটাও প্রায় 9 মণ হতে পারে, 9-10। মাশাআল্লাহ, এখানে বিশাল বিশাল সাইজের আপনারা গরু দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।